দেখুন সুন্দর একটা শাপলা ফুল পেয়ে গেছি, চিংড়ি মাছ। এই তুমি নামে গেলে হঠাৎ করে। হ্যালো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে চিত্রা নদীর তীরে। এখানে যাতায়াতের তেমন সুব্যবস্থা নেই। এখানে মানুষজন যারা যাতায়াত করেন তারা নৌকার মাধ্যমে এপার থেকে এপারে যাতায়াত করেন। এভাবে যাতায়াত ব্যবস্থা আপনারা অনেকেই দেখেননি। এখন ভাটি চলছে, যখন জোয়ার আসবে তখন কিন্তু পানি এই পর্যন্ত চলে আসবে। পঁচিশ থেকে তিরিশ ফুট পানি নিচে নেমে গেছে। চিংড়ি মাছ, এই চিংড়ি কি বড় হয় না নাকি এরকম হয়?
উপরের দিকে গেলাম।
তো দেখতে পাচ্ছেন আমাদের নৌকা এই পার থেকে এপারে চলে আসছে। আমরা এই নৌকায় করে ওই পারে যাব। আপনাদেরকে এই এনভায়রনমেন্টটা একটু দেখানোর চেষ্টা করব। আবার ওই পার থেকে এপারে চলে আসবো। আমি এখন অবস্থান করছি চিত্রা নদীর একেবারে মাঝে। নদীর এই পার থেকে এই পারে দড়ি দেওয়া আছে, আবার এই পার থেকে এই পারে দড়ি দেওয়া আছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমরা নদীর প্রায় এই পারে চলে আসছি।
এটা ছবি করো।
এই তুমি নামে গেলে হঠাৎ করে।
ভয়টা কিন্তু।
দুধের ব্যবসা বড় ব্যবসা।
ওই মাঝখানে ওইবারে আবার যাবা?
কি সুন্দর টেকে জানো সামনে তাকাইছি।
মাছ পাওয়া যায়?
না না করলে হচ্ছে না ভিডিও।
উনি তো রয়েছে, তাহলে কবেন না, আসলে এই তো অনেক দূর, উনি গল্প করতেছে নয়।
অন্য খেয়াল নাই, এদিক ভালো হয়।
দেখতে পাচ্ছেন এবার থেকে নৌকায় আরো দুইজন উঠছে, একটা পিচ্চি আর তার সাথে তার নানা। দেখুন তোর এগুলো একটা হাই দিয়ে দাও, হাই দাও একটা।
এই।
তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে দড়িতে করে এই পারে থেকে আমরা এই পারে চলে আসলাম, আবার এবার থেকে আমরা উপরে যাচ্ছি। দেখুন সুন্দর একটা শাপলা ফুল পেয়ে গেছি এখানে। এই দেখো তোমাকে একটা ফুল দিলাম, নাও ফুলটা নাও, না ফুলটা নাও, তোমাকে দিলাম।
দেখতে পাচ্ছেন এখানে এটা খুদে স্টুডেন্ট, সে হয়তো সামনে এই স্কুলে পড়াশোনা করে, সেখানে উঠছে।
কি পরীক্ষা হয়েছে আজকে? হ্যাঁ। পরীক্ষা হয়েছে তাই?
চলে আসলাম। চিত্রা নদীর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আমি আপনার সামনে এই নদী পারাপারে একটি নতুন পদ্ধতি আপনার সামনে তুলে ধরলাম। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও জুড়ে থাকার জন্য।